বেশ কিছুদিন ধরেই দেশের ফুটবল মহলে আলোচনার পাল্লা ভারী করে রেখেছিল তরুণ প্রবাসী ফুটবলারদের সঙ্গে বাফুফের স্বেচ্ছাচারিতার খবর। কিন্তু অবশেষে কেটে গেছে সকল ধোঁয়াশা। অবহেলা নয়, বরং একসাথে চার তরুণ সুপারস্টারকে বরণ করে নিতে প্রস্তুত বাংলাদেশ ফুটবল দল। গোটা এশিয়ার মধ্যে সেরা স্কোয়াড গড়তে এবার ভিন্ন রকম এক পরিকল্পনা বাস্তবায়নের পথে বাফুফে। হামজা চৌধুরী আসার পর থেকে পাল্টে গেছে দেশের ফুটবল কাঠামো। বিশেষ করে ইংল্যান্ড সহ ইউরোপে থাকা অনেক তরুণ প্রবাসীদের মনে এখন নতুন স্বপ্নের পুনর্জন্ম হয়েছে। সেই পথ ধরে আরও তিন তারকা আসছেন বঙ্গপারের প্রতিনিধিত্ব এবং গর্বের সঙ্গে লাল সবুজের পতাকা বহন করার জন্য, যাদের মধ্যে অন্যতম বড় নাম কিউবা মিচেল এবং জায়ান আহমেদ। এই দুটি শুধু নাম নয়, বরং বাংলাদেশ ফুটবল প্রেমীদের দীর্ঘদিনের অপেক্ষার প্রহর। ইংল্যান্ড থেকে হামজা চৌধুরী আসার পর থেকে আলোচনায় আসেন কিউবা মিচেল। এরপর শুরু হয় তার পাসপোর্ট সংক্রান্ত সকল কার্যক্রম। সেই সব ধাপ অতিক্রম করে এখন লাল সবুজের জার্সি পরে মাঠে নামতে প্রস্তুত তিনি। তবে আপাতত তাকে জাতীয় দল নয়, বরং অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ নিশ্চিত করার জন্য নেওয়া হবে। তার মতোই স্বপ্নযাত্রার আরেক নাম জায়ান আহমেদ। জুনে ট্রায়াল দিতে এসে ভক্তদের মন জয় করে নিয়েছিলেন তিনি। নিজের ন্যাচারাল ট্যালেন্ট এবং অসাধারণ স্কিল দেখিয়ে আলোচনায় আসেন সবার মাঝে, যার সুবাদে এবার ডাক পেলেন জাতীয় দলের বয়সভিত্তিক পর্যায়ে। যুক্তরাষ্ট্র প্রবাসী এই ফুটবলার স্থানীয় আন্তঃবিশ্ববিদ্যালয় পর্যায়ের শীর্ষ স্তরে খেলেন, তবে তার প্রতিভা আলাদাভাবে আকর্ষণ করেছে বাফুফের। তাদের সাথে অনূর্ধ্ব 23 দলে ডাক পাওয়া বাকি দুজন হলেন ইংল্যান্ড প্রবাসী তানিল শালিক এবং ইতিমধ্যে জাতীয় দলের হয়ে ডেবু করা ফাহমিদুল ইসলাম। বয়স কম হওয়ায় এবার অনূর্ধ্ব 23 দলের হয়ে এশিয়ার শ্রেষ্ঠত্ব দখল করতে যাবেন তিনি। এখন হয়তো অনেকের মনেই প্রশ্ন জাগছে, জাতীয় দলে না খেলিয়ে কেন তাদেরকে বয়স ভিত্তিক পর্যায়ে নেওয়া হচ্ছে? এর উত্তর হলো, তাদের নিয়ে দীর্ঘমেয়াদী মাস্টার প্ল্যান সাজাচ্ছে বাফুফে। আপাতত জাতীয় দলে হামজা চৌধুরী, সমিত সোমরা অনেকটাই থিত, পাশাপাশি আছে এক ঝাঁক দেশীয় তারকা। তবে পাইপলাইন সমৃদ্ধ করতে এবং দীর্ঘমেয়াদী সাফল্য পেতে পর্যায়ক্রমে এই প্রবাসীদের জাতীয় দলে নেওয়া হবে। তাই আপাতত কিউবা মিচেল ও ফাহমিদুল ইসলামদের মতো প্রতিভাবানদের অনূর্ধ্ব 23 দলের জন্য বিবেচনা করছে সংশ্লিষ্টরা। এএফসি অনূর্ধ্ব 23 বাছাইয়ে বাংলাদেশের খেলা পড়েছে ভিয়েতনামে। সি গ্রুপে বাংলাদেশের অন্য দুই প্রতিপক্ষ সিঙ্গাপুর ও ইয়েমেন। 3 সেপ্টেম্বর স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের বাছাই পর্ব শুরু হবে। বাছাইয়ের 11 গ্রুপ চ্যাম্পিয়ন ও সেরা 4 রানার্স আপ দল আগামী বছর সৌদি আরবে এএফসির মূল পর্বে খেলার সুযোগ পাবে। অর্থাৎ এখানে ভালো করতে পারলে সম্ভাবনার নতুন দুয়ার খুলে যাবে বাংলাদেশ ফুটবল দলের জন্যে।